আসসালামু আলাইকুম, নিউ অল ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ শামীম আহমেদ। তো বন্ধুরা, চমৎকার একটি গেটের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনার যদি আপনার বাড়িতে এই সৌন্দর্য মানের capsule diamond main golden colour গেটটি লাগাতে চান, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি জানিয়ে দিই আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং থানা। তো আমরা কুমিল্লা জেলা বুড়িচং থানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যেই মালামাল এবং গেট গ্রিল ডেলিভারি দিয়ে থাকি। আমরা এসএসের সকল কিছুর কাজ করি, লোহার সকল কিছু ধরনের কাজ করি এবং থাই গ্লাসের কাজও করি। যে কোনো ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে করাতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যেই থেকে। তো আপনি প্রবাস থাকেন, প্রবলেম নাই, বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি আমাদের সাথে যোগাযোগ করে আপনার যেই গেটটি পছন্দ হবে, আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া। তো বন্ধুরা, আমরা যে গেটটি তৈরি করলাম পার স্কোয়ার ফিট কত টাকা এবং কী মালামাল দিয়ে তৈরি করলাম, ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনি অবশ্যই বুঝতে পারবেন। কখনোই নষ্ট হবে না, আপনার কখনোই পেইন্ট করতে হবে না, যা কিনা চমৎকার সৌন্দর্য বাড়িকে ফুটিয়ে তোলার জন্য অবশ্যই আপনি এই গেটটি লাগাতে পারেন। তো বন্ধুরা, আমরা এই গোল্ডেন কালার গেটটি তৈরি করছি, পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা নিয়েছি। আর গেটের সর্বোচ্চ সাইজটা রয়েছে সাত ফিট বাই সাড়ে সাত ফিট। তো এই গেটটির পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা নিয়েছি, সাত ফিট বাই সাড়ে সাত ফিট আপনার পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা করে তিপ্পান্ন স্কোয়ার ফিটে পঁচাশি হাজার টাকা দাম আসছে। তো বন্ধুরা, আপনারা যদি তৈরি করতে চান পঁচাশি হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। তো আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যেই যদি ডেলিভারি দিয়ে থাকি, তো আপনারা যদি তৈরি করতে চান তো কোনো সমস্যা নেই, আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে যেতে পারেন। আমরা অনেক সুন্দর এবং সুন্দর ফিনিশিং দিয়ে কাজ করে থাকি। তো বন্ধুরা, চমৎকার এবং ফিনিশিংয়ের সম্পূর্ণ ভালোভাবে যদি কাজ করাতে চান তাহলে আমাদের মাধ্যমে করতে পারবেন, অনায়াসে কখনোই সমস্যা হবে না, প্রবলেম হবে না। তো আমরা নির্ভরযোগ্য, সমস্যাবিহীন এবং ভালোভাবে প্রতারণা না করে আমরা এই বাংলাদেশের চৌষট্টির মধ্যেই কাজ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।